হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। দেখো কি রোদ উঠেছে। আসলে ছাদে উঠেছে কি কারণে জানো? তোমাদের ঠিক বলছি। আসলে আমি আর হচ্ছে আমার ছোটো ভাই ছাদে উঠে খুব নোংরা করি, ঠিক আছে? কোনো কিছু খেয়ে প্লাস্টিক ফেলে দিই, এগুলো করি। তা বাবা বলছে কি এগুলো কেন করিস, এগুলো তো বাইরে ফেলে দিতে পারিস। তাই জন্য ভাবলাম না, ঠিকই তো বলেছে কথাগুলো, তাই বাইরে ফেলে দিতে হবে এগুলো, বকাবকি করছে। তাই জন্য উঠেছি ছাদে, প্রচণ্ড রোদ্দুর দেখো। তা যা যা ফেলেছি আর কি সব সব পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে? তেমন একটা কিছু ফেলিনি, উপরে ছাদে খুব একটা ওঠাও হয় না, কিন্তু উঠে যেন খুব একটা আনন্দ হয়েছিল। কারণ ছাদের মধ্যে যেন দুখানা কক পেয়েছিলাম। কারণ হচ্ছে ওই যে নিচে বাচ্চারা বিকালবেলায় খেলে, বুঝেছো? এসব বিকালবেলা খেলে আর ওরা না মারতে গিয়ে ছাদের ওপর উঠে যায়। তাই আমি বলি ছাদে উঠবি না, তাই জন্য দুটো কক পেয়ে গেছি ছাদের মধ্যে উঠে, তো বিকালবেলায় খেলা যাবে। তাই জন্য আমার খুব আনন্দ হলো, ছাদে উঠে লাভ হলো, জানতাম না আসলে ওরা খেলে আর উঠে যায়, বুঝলে? তাই জন্য পেয়ে গেলাম দুখানা কক, আনন্দ হচ্ছে। তারপরে জানো তো নিচের ছাদটায় না কদিন আগে তোমাদের কাছে একটু video দিয়েছিলাম আমি, যে লঙ্কা গাছ লাগিয়েছিলাম। লঙ্কা গাছ লাগানোর পরে কি হয়েছে বলো তো, যে মাটিগুলো থাকে না, সে মাটিগুলো ছাদে ভর্তি হয়ে গেছিলো, সেগুলো ফেলতেও মানে হচ্ছে ভুলে গেছিলাম। তাহলে বাবা উঠেছিল ছাদে, খুব বকাবকি করছিল, তার জন্য বাবা বকাবকির থেকে একটু পরিষ্কার করে দিই, তাহলে আর বকবে না। কেন দেখো যখন উঠি ছাদে একটু সবারই কর্তব্য থাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, তো নোংরা রাখলে সে সবাই বলবে, তাই না? তাই জন্য আমি একটু পরিষ্কার করে দিচ্ছি ভালো করে, যাতে না বকে। কিন্তু দেখলে তো ছাদ থেকে নামার সময় আর একটুর জন্য বেঁচে গেলাম, পড়ে যাচ্ছিলাম। পড়লে পুরো এই সিঁড়িটা দিয়ে বুঝতেই পারছো পা পুরো একদম ভেঙে যেত, কিন্তু একটু বেখেয়াল হয়ে গেছিলো, তা আমি বেঁচে গেছি একটুর জন্য। তো এখন একটু পরিষ্কার করে দিই। আর এখন তো বাবা ঘরে নেই, তাই জন্য ভালো করে পরিষ্কার করে দিলাম। যখন বাবা ছাদে উঠবে, বাবা বাও কি সুন্দর পরিষ্কার করে দিয়েছে, তো ছাদটা কে করলো? তখন মা বলবে যে ওরা নোংরা করেছে, ওরাই পরিষ্কার করে দিয়েছে, তাই জন্য তখন ভালোই লাগবে।
স্টপ করবো?
এর জন্য ভালো করে পরিষ্কার করে দিচ্ছি ছাদটাকে।
স্টপ।
তো বন্ধুরা দেখো কত ধুলো হয়েছে, পুরো এত নোংরা থাকলে তো বকবেই বলো।
অতুল দাদা ফোন করেছে, অতুল দাদা ফোন করেছে।
তো বলছি যারা আমার video দেখো বন্ধুরা, সবাই আমার video দেখো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো ভালো লাগলে, তোমাদের কাছে যদি ভালো লাগে, সত্যিকারে ভালো লাগলে লাইক করো। দেখো কি সুন্দর পরিষ্কার করে দিয়েছি ছাদ, পুরো পরিষ্কার, আর একটুও নোংরা নেই বন্ধুরা। দেখো দেখ।